আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার গরুগুলা কি প্রতিদিন মানে সুস্থ আছে নাকি তা এটা আমি মানে আমি কিভাবে আমি তার সুস্থতা কিভাবে আমি পরীক্ষা করি আপনাদেরকে দেখাই। মানে নিয়মিত আমাদেরকে হ্যাঁ এটা পরিচর্যার উপর রাখতে হবে গরুগুলা কি আমার সুস্থ আছে কিনা। শুধু আপনারা মনোরঞ্জন খালি খাওয়াইলেই হবে। আমি আমার গরুগুলা কি কিভাবে সুস্থ আছে কিনা কিভাবে পরীক্ষা করি আপনাদেরকে দেখাই। প্রতিদিন মানে আমি আমার গরুর হ্যাঁ কান দেখবো, কান ঠিক আছে কিনা, তারপর দেখবো তার চোখ ঠিক আছে কিনা, তারপর আপনার বাস্তব যে একটা আপনার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি মানে সে পুরাপুরি সুস্থ আছে কিনা সেটা বোঝার জন্য আপনার হাই এই যে গরুর এই যে জায়গাটা, এই যে এটা, এই জায়গাটা কিন্তু এটা ভিজা থাকবো, ভিজা জায়গাটা কিন্তু ভিজা থাকবো, এই যে কোন জায়গাটা কিন্তু ভিজা, এখানে জায়গাটা আমাদের কিন্তু পানি আছে। এইভাবে কিন্তু আমি প্রতিদিন মানে প্রতিটা গরু মানে আমি এভাবে দেখি মানে গরুগুলা কি সুস্থ আছে কিনা। আর আপনারা তো মানে খালি শুধু খালি খাওয়াইনি খাওয়াইনি, গরুর সুস্থতা বা পরিচর্যার উপর আপনারা খেয়াল রাখেন না। গরুকে শুধু খালি খাওয়ান আর খালি হালকা কিছু আপনারা পরিচর্যা করেন। হালকা পরিচর্যা করলে হবে না, একে সন্তানের মতো পরিচর্যা করতে হবে। আর অনেক এখানে আপনার ধৈর্য শক্তি লাগবে এবং কি এখানে আপনাকে শ্রম দিতে হবে, আপনার সবসময় পরিচর্যা পরিষ্কার রাখতে হবে, জায়গা যেন দুর্গন্ধ না হয়। দেখেন আমার এই জায়গা কোনো দুর্গন্ধ বা কোনো কিছুই নাই এখানে। হ্যাঁ এই যে দেখবেন হ্যাঁ না দেখবেন হাই ভিজা। আমি মুহূর্তে আমি পরীক্ষা করি গরুটা, আমরা তোরা পরীক্ষা করে নিয়ে বছর পারলে কিভাবে যেটা করতে হবে না করতে হবে খাওয়াই নেই যে গরুটা যাইতেছি যাই। এই যে গরুটা এই যে দেখবেন ভিজা আছে, তারপরেও এর মধ্যে কি সমস্যাটা আছে আপনারা কইতে পারবেন? আপনারা তো কইতে নেই, কিন্তু আমি কইতে পারবো। এই দেখবেন যে চোখের মধ্যে কি তারি কেতুর কেতুর কেল্লায় আবার হইতাছে, এটা আপনার অতিরিক্ত অতিরিক্ত এর মধ্যে কি কি হয়ে গেছে, এর জন্য মানে এটা এরকম হইতাছে। কারণ আমি কিভাবে বুঝতে পারছি, কারণ হ্যাঁ আমি প্রায় 6 মাসের গরু হতি, তারপরে ফের আমি খাওয়াইতেছি না, মানে কিমির ট্যাবলেট খাওয়াইতেছি না। এখন কিছুদিনের ভিতরে 2-3 দিনের ভিতরে খাওয়াই আলবাম, কারণ হচ্ছে এই 6 মাসের প্রেগনেন্ট আছে, এখন আমি খাওয়াই আলবাম মানে এক ডোজ খাওয়াই আলবাম। আর হ্যাঁ খাবার রুটিন যেটি আর কি হালকা পাতলা কুয়া আর খাওয়াই আছে, কিন্তু এরা একটু ভালো মন্দ খাওয়ানি লাগবো, ঘাস টাস খাওয়ানি লাগবো, পরিচর্যার উপর রাখতে হবে, তাকে যত্নশীল উপর রাখতে হবে, তাকে সবসময় সময় দিতে হবে, নীরব জায়গায় রাখতে হবে গর্ভবতী গাভীকে। আমি আমার প্রতিদিন আমার গাভীগুলাকে এইভাবে সুস্থতা পরীক্ষা করি যে পায়ের কোড়া গোড়া কি ঠিক আছে নাকি না। আপনারা তো পায়ের কোড়া গোড়া ঠিকভাবে দেন না, যে সব কিছু আপনাকে দেখতে হবে, সব কিছু খেয়াল রাখতে হবে। আর প্রবাসী ভাইয়েরা, হ্যাঁ জানে, শহরের ভাইয়েরা জানে যে কষ্টের পরে আছে আপনার সফলতা। তাই আমি আমার ভিডিওগুলা মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।